ফিতরের নামাজ পড়ার নিয়ম। নামাজের নিয়ত করার পূর্বে কিছু নিয়ম কানুন জেনে নিন, এরপর নামাজের নিয়ত শিখব ইনশাআল্লাহ। ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ ওয়াজিব। এই দুই রাকাত নামাজে অতিরিক্ত ছয়টি তাকবীর বলা ওয়াজিব। এই দুই রাকাত নামাজ জামাতের সাথে পড়তে হয়। আহকামে জিন্দেগি পৃষ্ঠা দুইশো পঁচিশ। ঈদুল আজহার তুলনায় ঈদুল ফিতরের জামাত একটু দেরি করে পড়া সুন্নাত। ঈদের নামাজ মাঠে পড়া উত্তম, মহল্লার মসজিদেও জায়েজ। আহকামে জিন্দেগি। ঈদের নামাজে প্রথম রাকাতে সূরায়ে আলা ও দ্বিতীয় রাকাতে সূরায়ে গশিয়া পড়া উত্তম। ঈদুল ফিতরের নামাজের নিয়ত। ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সাথে ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এটা এটা তাকবীরে তাহরিমা। দুই রাকাত নামাজে ছয় তাকবীর। প্রথম রাকাতে তিনটি তাকবীর সূরা কেরাত পড়ার পূর্বেই বলতে হয়। দ্বিতীয় রাকাতে তিনটি তাকবীর সূরা কেরাতের পরে বলতে হয়। যেভাবে প্রথম রাকাত পড়তে হয়, তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধে সানা পড়তে হবে। সানা শেষ করে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাত ছেড়ে দিবে। তিনবার সুবহানাল্লাহ পড়া যায়। এতটুকু সময়ের পর দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে ছেড়ে দিবে। তৃতীয়বার কান পর্যন্ত হাত উঠিয়ে হাত না ছেড়ে বেঁধে নিবে। এরপর সূরা কেরাত পড়ে প্রথম রাকাত শেষ করবে। দ্বিতীয় রাকাত যেভাবে পড়তে হয়, দ্বিতীয় রাকাতের জন্য প্রথমে সূরা কেরাত পড়বে, এরপর সূরা কেরাত শেষ করে তিনটি তাকবীর দিবে। প্রথম তাকবীরে কান পর্যন্ত হাত উঠিয়ে ছেড়ে দিবে, সুবহানাল্লাহ পড়া যায় এতটুকু সময় দেরি করে। দ্বিতীয় তাকবীর দিয়ে কান পর্যন্ত হাত উঠিয়ে ছেড়ে দিবে। আবার তৃতীয় তাকবীর দিয়ে কান পর্যন্ত হাত উঠিয়ে ছেড়ে দিবে। চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে চলে যাবে। চতুর্থ তাকবীর হলো রুকুর তাকবীর। আর আরও সহজ হলো ঈদের নামাজ বাস্তবে ইমাম সাহেবদের কাছ থেকে শিখে নেওয়া সবচেয়ে উত্তম।